সেই রিপোর্ট দেখলে আপনারা চমকে যাবেন, চমকে উঠবেন। তার কারণ রিপোর্টে স্পষ্টভাবে তৃণমূল কংগ্রেসের যোগ স্পষ্টভাবে যেমন উল্লেখ করা রয়েছে, ঠিক তেমনিভাবে আবার পুলিশের নিষ্ক্রিয়তারও অভিযোগ তোলা হয়েছে, যেটা আমরা তদন্তের আগেই প্রায় সকলেই জানতাম। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর মেহবুব আলম, তিনি এসেছিলেন দুষ্কৃতীদের সাথে নিয়ে, যাদের মুখ কালো কাপড়ে ঢাকা ছিল, এবং তারা বেছে বেছে হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। কিভাবে পুড়িয়েছে, কি কি পুড়িয়েছে, কত ক্ষতি হয়েছে আমি দেখাচ্ছি আপনাদের সামনে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আবার রিপ্রেজেন্টেটিভ পাঠাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সিলেক্ট করে, যে পাকিস্তান আমাদের উপর কি অত্যাচার করছে। তাহলে আমাদের এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং তাদের বিভিন্ন রকমের এই সমস্ত ছোট বড় মেজো কাউন্সিলর হ্যান ত্যান এই সমস্ত পদাধিকারীরা রয়েছে, তারা আমাদের ওপর বা আমাদের প্রান্তিক হিন্দুদের ওপর কি অত্যাচার চলছে সেটার জন্য কোনো একটা টিম যাবে না, সমস্ত রাজ্যগুলোতে ঘুরবে না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনে পেহেলগামের মতোই হিন্দুদের বেছে বেছে কিভাবে একেবারে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, তার জন্য কোনো প্রতিনিধি দল যাবে না, যাবে না। আপনারা কি বলেন? নমস্কার, welcome to simpleASabc। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরো একটি গুরুত্বপূর্ণ পর্ব। আপনারা জানেন যে এপ্রিল মাসে যে ভয়াবহ কাণ্ড ঘটে গিয়েছিল আমাদের মুর্শিদাবাদের শামশেরগঞ্জে, সেখানে ঠিক ইচ্ছাকৃতভাবে বেছে বেছে হিন্দুদের ওপর নির্যাতন চালানো হয়েছিল এই তৃণমূল রাজত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের আমলে। এবং সবটা জেনে শুনে পুলিশ নির্বিকার নিশ্চুপ ভূমিকা পালন করেছিল, তাদের কাছে আগাম কোনো তথ্য ছিল না। কিন্তু সেই বিষয়ে কলকাতা হাইকোর্টে যে মামলা চলছিল গতকাল ডিভিশন বেঞ্চের তরফ থেকে, আপনারা জানেন এই মামলাটি চলছিল ডিভিশন বেঞ্চে, সেখানে ছিলেন জাস্টিস রাজা বসু চৌধুরী এবং জাস্টিস সৌমেন সেন। তাদের বেঞ্চে এই যে মামলাটি চলছিল, সেইখানে এই দুই জাস্টিস নির্দেশ দিয়েছিলেন একটা কমিটি গঠন করার জন্য, এবং সেই কমিটি ওই এফেক্টেড এলাকাগুলোতে ঘুরে ঘুরে তারা একটা রিপোর্ট তৈরি করে হাইকোর্টে জমা দেবেন, এরকম কথা ছিল। এবং 3 সদস্যের কমিটি তারা তাদের তদন্ত, প্রাথমিক তদন্ত শেষ করে হাইকোর্টে তাদের রিপোর্ট জমা দিয়েছেন। সেই রিপোর্ট দেখলে আপনারা চমকে যাবেন, চমকে উঠবেন। তার কারণ রিপোর্টে স্পষ্টভাবে তৃণমূল কংগ্রেসের যোগ স্পষ্টভাবে যেমন উল্লেখ করা রয়েছে, ঠিক তেমনিভাবে আবার পুলিশের নিষ্ক্রিয়তারও অভিযোগ তোলা হয়েছে, যেটা আমরা তদন্তের আগেই প্রায় সকলেই জানতাম। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সেনাবাহিনী বিএসএফ এর ওপর প্রচন্ড দোষারোপ করেছিলেন, আর অপারেশন সিন্দুরের পর সেই বিএসএফকেই এখন বাধ্য হয়ে ঢোক গিলতে হচ্ছে যে তারা ভালো কাজ করেছেন বলে। অভিষেক বন্দ্যোপাধ্যায় গদগদ হয়ে দেশের রিপ্রেজেন্টেটিভ হয়ে চলে যাচ্ছেন বিদেশের মাটিতে জাপানে, যে ভারত কত গর্বের কাজ করেছে সেটা বোঝানোর জন্য। কিন্তু আজকে এই পশ্চিমবঙ্গের যে পরিণতি হলো, মুর্শিদাবাদে বেছে বেছে যে হিন্দুদের গণহত্যা করা হলো, সেই হত্যার পেছনে এবং সেই অশান্তির পেছনে তৃণমূল কংগ্রেসকে এক্সপোজ করতে তাহলে কি একটা প্রতিনিধি দল গঠন করা হবে, যারা দেশের প্রত্যেকটি রাজ্যে এই তৃণমূল সরকারের আমলে কি কি কাণ্ড ঘটেছে, ঠিক পেহেলগামের মতো বেছে বেছে হিন্দুদের ওপর আক্রমণ করার জন্য কি কি পরিস্থিতি সৃষ্টি করা হয়েছিল, তৃণমূল কংগ্রেস ঠিক কিভাবে জড়িত, কলকাতা হাইকোর্টের এই রিপোর্টটা নিয়ে গিয়ে কি তাহলে প্রত্যেকটি রাজ্যে রাজ্যে ঘোরা উচিত? আমার মনে হয় এই প্রতিনিধি দলেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাখা উচিত। আপনারা যদি সহমত হন লিখে জানান আজকের এই পর্বে। তবে আমি আপনাদের সামনে জানাবো, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন সেই রিপোর্টটি আমাদের হাতে এসে পৌঁছেছে। সেই রিপোর্টে যা যা তথ্য রয়েছে সেগুলো আপনাদের সামনে আমি বলবো, সেগুলো শুনলে আপনারা নিশ্চিতভাবে অবাক হবেন। তবে হ্যাঁ, অবাক হওয়ার থেকেও বড় কথা, আপনারা সকলেই জানতেন যে এই ঘটনা সঙ্গে কে বা কারা জড়িত। আপনারা এই তদন্তের আগেই হয়তো আমি আপনি সকলেই জানতেন, কিন্তু কলকাতা হাইকোর্ট যখন অফিসিয়ালি রিপোর্ট জমা দিয়েছে তখন এই ঘটনার গুরুত্ব বেশ কয়েকখানি বেড়েই গেল। দেখুন আপনারা, কমিটি, এই যে division bench justice Soumen Sen এবং জাস্টিস রাজা বসু চৌধুরী যে কমিটি গঠন করে দিয়েছিলেন, তার মধ্যে তিনজন ব্যক্তি ছিলেন। একজন ছিলেন যোগিন্দর সিং, তিনি হচ্ছেন NHRC-র রিপ্রেজেন্টেটিভ ছিলেন। একজন ছিলেন সত্য অর্ণব ঘোষাল, তিনি সেক্রেটারি লিগ্যাল সার্ভিস অথরিটির রিপ্রেজেন্টেটিভ। একজন ছিলেন Saugata Chakraborty, registrar judicial high court. এই তিনজনের বেঞ্চ, এই তিনজনের কমিটি তদন্ত করে যে রিপোর্ট জমা দিয়েছে তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রত্যক্ষ যোগ রয়েছে। আমি এখানে মূল তদন্তর বিষয়গুলো আপনাদের সামনে দেখাবো এই রিপোর্ট থেকে, কিন্তু তার আগে তরুণজ্যোতি তেওয়ারি একজন লয়ারের পার্সপেক্টিভে তিনি কি কি জানিয়েছেন 1 2 3 4 করে আপনাদের সামনে সেগুলো দেখাচ্ছি স্ক্রিনের মধ্যে এবং আস্তে আস্তে বর্ণনা করছি, আপনারা দেখুন। প্রথম 1 নম্বর পয়েন্ট, ওয়াকআপ ইস্যুকে কেন্দ্র করে 4 থেকে 8 এপ্রিল বিক্ষোভ যেটা শুরু হয়েছিল সেটা সহিংসতায় পরিণত হয়ে গিয়েছিল এবং সেটা উদ্দেশ্য প্রণোদিত। সেটা কোনো ওয়াকআপ আন্দোলন ছিল না, বেছে বেছে হিন্দুদের অ্যাটাকের আন্দোলন ছিল সেটা। 2 নম্বর পয়েন্ট, পুলিশ নিষ্ক্রিয় ছিল, বারবার ফোনের পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এটা হচ্ছে তদন্তের রিপোর্ট যে জমা পড়েছে সেই প্রসঙ্গে তরুণজ্যোতি তেওয়ারি দাবি করছেন, তিনি এই তথ্যগুলো দিয়েছেন। কলকাতা হাইকোর্টে যে রিপোর্ট জমা পড়েছে সেইখানে এই পয়েন্টগুলো তিনি সামারাইজ করে লিখেছেন। ভাবুন একবার 2 নম্বর পয়েন্টটা, পুলিশ নিষ্ক্রিয় ছিল, বারবার ফোনের পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অর্থাৎ এটা কি তাহলে প্রি প্ল্যান্ড? পুলিশ কি জানতো যে এরকম একটা ঘটনা ঘটতে চলেছে এবং সেই ঘটনা রিপোর্ট করলে তারা যাবেন না? যে পুলিশ যোগ্য শিক্ষকদের চাকরি চলে যাওয়ার পর তারা যখন আন্দোলন করছিলেন পুলিশের ডান্ডার লাঠিতে মাথা ফাটিয়ে দিচ্ছিলেন, সেই পুলিশ একেবারে নীরব এবং নিশ্চুপ যখন মুর্শিদাবাদে হিন্দুদের উপর অত্যাচার চালানো হলো, রিপোর্টে উল্লেখ করছে এই 3 সদস্যের কমিটি। বুঝতে পারছেন আমাদের কোন রাজ্যে আমরা আছি, কোন পুলিশের আওতায় আমরা রয়েছি।
4 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্টটা দেখুন আপনারা, 11 এপ্রিল শুক্রবার স্থানীয় তৃণমূল কাউন্সিলর মেহবুব আলম এর নেতৃত্বে মুখ ঢাকা দুষ্কৃতীরা হিজলতলা, শিউলিতলা, ডিগ্রি এলাকায় হিন্দুদের ঘরবাড়ি জ্বালিয়ে দেয়। প্রত্যক্ষ তৃণমূল কংগ্রেসের যোগ এই 3 নম্বর পয়েন্টে উল্লেখ করা রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর মেহবুব আলম তিনি এসেছিলেন দুষ্কৃতীদের সাথে নিয়ে, যাদের মুখ কালো কাপড়ে ঢাকা ছিল, এবং তারা বেছে বেছে হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। কিভাবে পুড়িয়েছে, কি কি পুড়িয়েছে, কত ক্ষতি হয়েছে আমি দেখাচ্ছি আপনাদের সামনে। 4 নম্বর পয়েন্টটা দেখুন, জলের লাইন কেটে দেওয়া হয়েছিল। কেন না, জলের লাইন কেটে দিলে এই যে আগুন জ্বলবে সেই আগুন যেন নেভানো না যায়, সেই কারণে জলের লাইন পর্যন্ত কেটে কতটা নৃশংসতার কাজ করেছিল একবার ভেবে দেখুন। অর্থাৎ আগুনটা জ্বললে যেন সবকিছু সম্পত্তি জ্বলে পুড়ে খাক হয়ে যায়, তার ব্যবস্থা আগে থেকেই করা হয়েছিল। 5 নম্বর দেখুন, চন্দন দাস এবং হরগোবিন্দ দাসকে স্থানীয় মুসলিম প্রতিবেশীরা খুন করেছিল। এই তথ্য আগেই উঠে এসেছিল যে যারা হাই হ্যালো কেমন আছেন চাচা, কেমন আছেন, ভালো আছেন, এই রকম যাদের সঙ্গে সম্পর্ক ছিল তারাই গিয়ে এই চন্দন দাস এবং হরগোবিন্দ দাসকে খুন করেছিল। বুঝতে পারছেন তো? একবার ভেবে দেখবেন যে আজকে হাসি মুখে যিনি বলছেন কালকে আপনাকে তিনি খুন করতেও পিছপা হচ্ছেন না। কোন রাজ্যে পরিণত হয়েছি আমরা একবার ভেবে দেখুন এই জায়গাটাতে। পরের পয়েন্টে দেখুন, দোকান লুটপাট, মন্দির ভাঙচুর, নারীদের ওপর আতঙ্ক সবই পুলিশ স্টেশন থেকে মাত্র 300 মিটার দূরে ঘটে, পুলিশ চুপচাপ বসে থাকে। 300 মিটারে পুলিশ স্টেশন হওয়া সত্ত্বেও যদি এই ধরনের ঘটনা ঘটে, একটা কালিফটকা ফুটলেও পুলিশের জানা উচিত মাত্র 300 মিটার দূর। কিন্তু এত বড় নারকীয় অত্যাচার চললো, পুলিশ কিচ্ছুটি টের পেল না। তাহলে কি আগে থেকেই পুলিশের কাছে ইনফরমেশন ছিল যে আমরা এই ধরনের কিছু করতে যাচ্ছি? তার কারণ এই মুহূর্তে আমরা দেখতে পাই পুলিশ আর তৃণমূল কংগ্রেসের সংগঠনের মধ্যে খুব বেশি তফাৎ নেই। সেটা ভোটের নির্বাচনের দিন বলতে পারেন, প্রচারের কৌশলের সময় বলতে পারেন, কিংবা বুথে ভোট গণনার সময় বলতে পারেন। সারা বছর এই পুলিশ যতটা না মানুষের কাজ করে, তৃণমূল কংগ্রেসের সংগঠনের মতো বেশি কাজ করে। এবার দেখুন 7 নম্বর পয়েন্ট, দুষ্কৃতীরা সবাই স্থানীয়, বাবুল শেখ, আকরাম শেখ, সোহেল শেখ, মোহাম্মদ শেখ প্রমুখ। ওই অনেকেই বলছিলেন না শেখু মাকু কিংবা তৃণমূল কংগ্রেসের তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলাদেশের ওপার থেকে কেউ করে থাকতে পারে। বুঝতে পারছেন, সবাই লোকাল, সবাই চেনে, সবাই জানে, সবাই লোকাল এই কাজটা করেছে আর এখন ভালো সাজার চেষ্টা করছে। এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের সামনে রিপোর্টটা আরো একবার দেখাতে চাইবো এবং এই রিপোর্টে মূলত কি কি তথ্য উঠে এসেছে সেটা আপনাদের সামনে এই জায়গায় আমি জানাবো। দেখুন, এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে ঘটনাস্থল বেতবোনা, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ জেলায়, সেটা উল্লেখ করা রয়েছে ওই রিপোর্টে। বলা রয়েছে যে ঝর্ণা মণ্ডল এবং তার পরিবার পারলালপুরতে যাওয়ার পর ফেরত এসে দেখে তাদের বাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে এবং তাদের বাবু মণ্ডল, ডলি মণ্ডল এসে দেখেন তাদের চায়ের দোকানটা পুরো ধূলিসাৎ হয়ে গিয়েছে। তাদের মোটরসাইকেল, গ্যাস, ছোট্ট দোকান, হাঁড়ি, কড়াই, ইউটেন্সিলস, টিভি, সাইকেল যা ছিল সবগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। নাশকতার ধরনটা আপনারা একবার দেখে নিন, যেটা এই রিপোর্টে উল্লেখ রয়েছে। আমি রিপোর্টের বাইরে বলছি না, এগুলো সব রিপোর্টের তথ্য আমি বাংলায় সাজিয়ে আপনাদের সামনে বলছি এবং দেখাচ্ছি। রিপোর্টটা ছিল ইংলিশে। নাশকতার ধরন হচ্ছে গরু, সাইকেল, টিভি, মোটরসাইকেল, সোনার গহনা সব লুট করা হয়ে গেছে। অর্থাৎ শুধুমাত্রই যে হিন্দুদের বেছে মারা হয়েছে তেমনটা নয়, এর পেছনে লোভও কাজ করেছে। একদিকে হিংসা, একদিকে হিংসাকে দেখিয়ে সামনে চুরি, দুর্নীতি, চুরি করা হয়েছে, লুট করা হয়েছে, সোনার গহনা, গরু, বাড়ি, মানে বাড়ির আসবাবপত্র যা যা ছিল সবগুলো লুট করা হয়েছে। ঘরের ছোট ফার্নিচার, ধানের গোলা, রান্নাঘর সামগ্রী ইত্যাদি ধ্বংস করে দেওয়া হয়েছে। টিভি এবং শোকেসে ভাঙচুর চালানো হয়েছে, সেই ভিডিও আমরা দেখেছি। এবার যেটা আমি একটু আগে উল্লেখ করলাম, দেখুন এই রিপোর্ট থেকে আমি আপনাদের সামনে দেখাচ্ছি। শমশেরগঞ্জ, হিজলতলা, শিউলিতলা, ডিগ্রি এলাকা থেকে আসা দুষ্কৃতীরা মুখ ঢাকা অবস্থায় হামলা চালায়। স্থানীয় কাউন্সিলর মেহবুব আলম 11 এপ্রিল 2025 সালে তারিখে দুষ্কৃতীদের সঙ্গে ছিলেন এবং তাদের সঙ্গে এসে এই হামলা চালিয়েছেন। ভাবুন একবার, মেহবুব আলম তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর এই ঘটনার সঙ্গে জড়িত, কে বলছে? হাইকোর্টের রিপোর্টে জমা দিচ্ছে 3 সদস্যের বেঞ্চ। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়েও বললেন যে এগুলো বাকিদের চক্রান্ত, বিএসএফ গুলি না চালালে এরকম ঘটনা ঘটতোই না। বুঝতে পারছেন তো? আর কতদিন চোখ বন্ধ করে থাকবেন? এরপরে দেখুন, স্থানীয় এমএলএ ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কিন্তু কিছু না করে চলে যান। তিনি দেখেছেন যে তার চোখের সামনে ধ্বংসলীলা শুরু হয়েছে, দেখেছেন, দেখার পর তিনি নিজে চলে গিয়েছেন, আর ফিরে আসেননি। বুঝতে পারছেন, পুরোটা পুরো প্রি প্ল্যান। আচ্ছা, এবার দেখুন ভুক্তভোগীদের কি মানে কি কি ক্ষতি হয়েছে এবার আপনাদের দেখাচ্ছি। দীপচাঁদ মণ্ডল, রিপোর্টে উল্লেখ রয়েছে, দীপচাঁদ মণ্ডল তার কি কি ক্ষতি হয়েছে, 3 সদস্যের কমিটি কয়েকটা তথ্য তুলে ধরেছে। 10 থেকে 12 লক্ষ টাকার ক্ষতি হয়েছে। ভেবে দেখুন একবার, গরিব মানুষগুলোর 10 থেকে 12 লক্ষ টাকা, অর্থাৎ তার জীবনের সর্বস্ব সবকিছু, সেই পুরো টাকাটাই শেষ। 4 ভরি সোনা লুট। এখন 4 ভরি মানে বুঝতে পারছেন, 4 ভরি গহনা সোনা তো বোধহয় 4.5 লাখ টাকার কাছাকাছি দাম হয়ে যাবে। আচ্ছা, ঘরের সব আসবাবপত্র ধ্বংস, রসুন পেঁয়াজ পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে। সুখচাঁদ মণ্ডল, ঘরের ফার্নিচার পুড়িয়ে ফেলা হয়, সম্পূর্ণ বাড়ি ধ্বংস হয়ে গেছে।
আচ্ছা, বিশ্বনাথ মণ্ডল, বাড়ি সম্পূর্ণ পুড়ে গেছে, ব্যবসার অনুপযোগী হয়ে উঠেছে। অর্থাৎ কেউ কেউ বাড়ির মধ্যেই চায়ের দোকান, ছোট কিছু বিস্কুটের দোকান, ঘুগনির দোকান, ওই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না ঘুগনি মুড়ি টিন চপ, তো সেরকমই বাধ্য হয়ে গরিব মানুষগুলো এইভাবে ব্যবসা করতেন বাড়ির মধ্যে, সেগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এরপরে দেখুন কালাচাঁদ মণ্ডল, 12 লক্ষ টাকার বিড়ি এবং মশলা পুড়িয়ে ফেলা হয়, বিড়ি তৈরির চুল্লি ধ্বংস করে দেওয়া হয়। বলুন এবার, একটা ছোট্ট কেউ কারখানা বিড়ি তৈরি করে বিড়ি শ্রমিক, বিড়ির মশলা পুড়িয়ে দেওয়া হয়েছে, যাবতীয় বিড়ি তৈরির যে সমস্ত মেশিন লাগে, ছোটখাটো হ্যান্ড মেশিন কিছু লাগে হয়তো, সব ধ্বংস করে দেওয়া হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। এবং যদিও এই রিপোর্টে উল্লেখ নেই, কিন্তু আমরা জানি যে মার্ক করে করে কোনটা হিন্দুদের বাড়ি আগে থেকেই রেইকি করে মার্ক করে গিয়ে তারপরে সেগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। আমরা দেখেছি, সত্য মিথ্যা আমরা বলতে পারবো না, তদন্তে যেটা আছে সেটা তো সত্য ধরতে পারি আমরা। এবার দুটি প্রশ্ন আপনাদের সামনে। এক, এরপরে মনে করেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই শাসক দল, যে শাসক দলের বিরুদ্ধে এই মারাত্মক অভিযোগ উঠেছে, সেই শাসক দলের একজন প্রতিনিধি হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই অপারেশন সিন্দুরের পর পাকিস্তান কতটা নৃশংস, কতটা মিথ্যে কথা বলে সেটা বোঝানোর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় যে চুজ করলেন, এটা কি সঠিক? যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কার্যত মুর্শিদাবাদে পেহেলগাম ঘটনা ঘটে গেছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আবার রিপ্রেজেন্টেটিভ পাঠাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সিলেক্ট করে যে পাকিস্তান আমাদের উপর কি অত্যাচার করছে। তাহলে আমাদের এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং তাদের বিভিন্ন রকমের এই সমস্ত ছোট বড় মেজো কাউন্সিলর হ্যান ত্যান এই সমস্ত পদাধিকারীরা রয়েছে, তারা আমাদের ওপর বা আমাদের প্রান্তিক হিন্দুদের ওপর কি অত্যাচার চলছে সেটার জন্য কোনো একটা টিম যাবে না, সমস্ত রাজ্যগুলোতে ঘুরবে না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনে পেহেলগামের মতোই হিন্দুদের বেছে বেছে কিভাবে একেবারে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, তার জন্য কোনো প্রতিনিধি দল যাবে না, যাবে না? আপনারা কি বলেন? এরপরে আরো একটা প্রশ্ন, আপনারা জানেন যে আমাদের রাজ্যপাল অসুস্থ হয়ে গিয়েছিলেন, দীর্ঘদিন হাসপাতালে ভর্তি ছিলেন, এখন তিনি আবার বাড়ি ফিরে এসেছেন। কিন্তু তিনি একটা রিপোর্ট দিয়েছিলেন, রিপোর্টে বলেছিলেন যে এই ধরনের ঘটনা আরো একবার ঘটলে, আমার এক্স্যাক্টলি ওয়ার্ডিংসগুলো মনে নেই, কিন্তু মোটামুটি এরকম, এই ধরনের ঘটনা আরো একবার ঘটলে 356 ধারা ওই সমস্ত এলাকাগুলোতে 356 ধারা এর কথা ভেবে দেখা যেতে পারে। তো আমার এখানে প্রশ্ন রাষ্ট্রপতি মহোদয়ের কাছে যে যদি এটা প্রমাণিত হয় এই তিন সদস্যের কমিটি যেটা বলেছেন সেটা যদি সত্যি বিবেচনা করে কলকাতা হাইকোর্টের তরফ থেকে কোনো রায় আমাদের সামনে আসে, এরপর কি পশ্চিমবঙ্গে 356 ধারা অন্তত ওই প্রান্তিক জেলাগুলিতে করা উচিত নয়? আর এরপরেও যদি না করেন তাহলে একটা পেহেলগামে অ্যাটাক হয়েছে বলে পাকিস্তানের ওপর হামলা করে লাভ কি?
পাকিস্তানের ওপর হামলা করার উদ্দেশ্য হচ্ছে বেছে বেছে হিন্দু নিধন করা হয়েছে, নিরীহ মানুষদের হত্যা করা হয়েছে। সেই একই ঘটনা ঘটেছে মুর্শিদাবাদে। তাহলে কি আমরা এটা ধরে নেব যে পাকিস্তানের মানুষ ভারতে এসে ঢুকলে বা ভারতে এসে ঢুকে মারলে সেটা অপরাধ, কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে যে সমস্ত জেহাদিরা লুকিয়ে রয়েছে তারা যদি পশ্চিমবঙ্গের মানুষের বেছে বেছে হিন্দু দেখে গণহত্যা করে তাহলে সেটা অপরাধের মধ্যে কি পড়ে না পশ্চিমবঙ্গে বা ভারতের আইনে? এই প্রশ্নটা আপনাদের সামনে আমি তুললাম, আপনারা বলুন, এই প্রশ্নের উত্তর লিখে জানান আজকের এই পর্বে। নিশ্চিতভাবে সবার পার্টিসিপেশন আমি চাইছি, তার কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেহেলগাম গোটা ভারতের জন্য যেমন গুরুত্বপূর্ণ, মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গের জন্য তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ। যদি সমর্থন করেন লিখে জানান আজকের এই পর্বে। এখনকার মতো এখানে।